Liton দাসের ব্যাটিংকে তুলনা করা হয় বিশ্ববিখ্যাত আঁকা ছবি মোনালিসার ছবির সঙ্গে। বাংলাদেশ ক্রিকেটে যারা সবচেয়ে বেশি সুন্দরতম ব্যাটিংটা করেন, খুব সম্ভবত সেই নামের তালিকা করা হলে লিটন দাসের নামটাই থাকবে বেশ উপরে। কিন্তু কতটা সহজ ছিল লিটনের পথ চলা? নানা আলোচনা সমালোচনা পেরিয়ে লিটন পার করেছেন বাজে সময়ের এক তুমুল ঝড়। নিজেকে বানিয়েছেন দেশের সবচেয়ে বেশি টি-20 সিরিজ জেতা অধিনায়কটাও। বলা যেতে পারে Liton Das নামটা আপাতত বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে বেশি আস্থাশীল ক্রিকেটারের নাম। টি-20 দলের বর্তমান অধিনায়ক Liton Das ক্যারিয়ারে পার করেছেন নানা আলোচনা ও সমালোচনার ঝড়। নিজের খারাপ পারফরমেন্সের জন্য ট্রোলের শিকার হতে থাকা লিটন বর্তমানে হয়ে আছেন দলের সর্বাধিক রান সংগ্রহকারী হয়েই। নিজের টি-20 আন্তর্জাতিক ক্যারিয়ারে লিটন করেছেন 2556 রান, খেলেছেন 114টি ম্যাচ। টি-20তে 15 বার অর্ধশতকের দেখা পেয়েছেন এই ব্যাটসম্যান। কথা যখন আসে টেস্ট ক্রিকেটে, লিটন যেন হয়ে ওঠেন প্রতিপক্ষের জন্য আরও ভয়ঙ্কর। অন্তত লিটনের ক্যারিয়ারের পরিসংখ্যান তো সে কথাই বলছে। 15টি টেস্ট ম্যাচে লিটন করেছেন 2929 রান, অর্থাৎ 3000 রানের ক্লাবে প্রবেশের বেশ কাছাকাছি আছেন লিটন। টেস্টে লিটন 18টি অর্ধশতকের পাশাপাশি পেয়েছেন 4টি শতকের দেখাও। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রানটাও এই লিটন দাসের নামের পাশেই আছে। 176 রানের ভয়ঙ্কর ইনিংস খেলেছিলেন লিটন জিম্বাবুয়ের বিপক্ষে। ওয়ানডেতেও লিটনের পরিসংখ্যানটা চোখে পড়ার মতোই। ওয়ানডেতে 2539 রানের মালিক এই ব্যাটসম্যান, আছে 12টি অর্ধশতক সহ 5টি সেঞ্চুরিও। বলা যেতে পারে দলের অধিনায়কের দায়িত্ব পেয়ে বাংলাদেশকে নিজের সবটাই উজাড় করে দিয়েছেন Liton Das. তবে এশিয়া কাপে ইনজুরির কবলে পড়েই সুপার ফোরে থাকা বাংলাদেশ দল থেকে ছিটকে যান লিটন। পরবর্তীতে লিটনের মতো করেই এশিয়া কাপের সুপার ফোর থেকেও ছিটকে গিয়েছিল গোটা বাংলাদেশ ক্রিকেট দল। Liton Das আপাতত বিশ্রামে আছেন, নিজের ইনজুরি সারিয়ে তুলছেন। নিজের 31তম জন্মদিনে লিটন নিশ্চয় চাইবেন ভবিষ্যতে আরো অনেক কিছু দিতে। ভক্তরাও হয়তো আশা রাখবে অধিনায়ক লিটন দাসের হাত ধরেই হয়তো ক্রিকেটের সর্বোচ্চ সম্মান একদিন বাংলাদেশ ক্রিকেট পাবে। ফারদিন রহমান সকাল, bdcrictime.